মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিтке পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে فاذا برق القلب بصرو وخسف القمر وجنى الشمس والقمر يقول الانسان اين المفر চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমাল সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রি এ আলফা সেন্ট্রি বি ইটা ক্যারিনা ব্যাটলজিয়াস এন্ড্রোমেডা একটার ভেতর সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউদা করে আগুন জ্বলবে মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা করেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে खेत খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্না কেউ থাকবে মুজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মফর পালাব কোথায় কেমতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমনকর দৃশ্যের অবতারণা ঘটবে এখন চিল্লাই মা তার চিনবে না যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চারা রেখে মা দিকে যায় ডানে কোথাও সরতে চায় না বেথানি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটারে ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো গুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নেই এখনো ঠিক এক ধাক্কায় এক ভূকম্পনে একটা পুলিশ জুটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া

কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেল গুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ার গুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে বাহারগুলো গুলো ভেঙে খান সাগরের পানির ভেতরে দাউ করে আগুন জ্বলবে পৃথিবী সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই কি হবে ব্যাংকে থেকে ভেঙে খান খান হয়ে যাবে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে অমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো মিটার উঁচু আর এই কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আর যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইফেডাং ওয়ান জিরো পেট্রোনাস টু ইন টাওয়ার বাংলাদেশের 40 50 60 তালাগুলা ঠিকবে আমাদের কুমিল্লার শহর তো এখন টাওয়ারে শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লার শহর দিক থেকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও ঠিকবে আওয়াজ করে বলেন ঠিকবে সে কথাই আল্লাহ বললেন আল ক্বারি'আতু মালক্বারি'আতু ওয়া মা আদরাকা

রেড ওয়াইন খেয়ে হুইস্কি খেয়ে মদ খে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই হুইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় গুলো হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এরকম অবস্থা আল্লাহ ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউ রুহু কবজ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন তিনি কে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াجهه রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবি আই আলাই রব্বিকু মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সবকি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লা বলেন যিনি কে এজন্য সবসময় সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মরণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা আল্লাহর কাছে ছিল তি প্রিয় নিতে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে না আমিন বিষ্ণুবি বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান্না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতিয়া তোমারই কাছে মিনতিয়ামা মহামহিম দয়াম মানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমের ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ হুমার জুকনা হসনাল খাওয়াতিম আল্লাহ হুমার জোকনা হোসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ হুম জোকনা হোসনাল খাওয়াতি আল্লাহ হুমার জোকনা হোসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়েন আমিন অনেক আল্লাহ আলাহ নামাজই শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মোফাস্সির ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিতে লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়ান করত ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্ব নেই বলতেন আল্লাহ যুকনা জুকনা হসনাল খাওয়া আল্লাহ শ্রেষ্ঠ আমার ভালো করব আমার শ্রেষ্ঠা যেন কালিমাতুজ্জাইবাহার উপর হয় আমার শ্রেষ্ঠা যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে বোকারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে বিশাল তলোয়ান নিয়ে আল্লাহ আকবর বলে কাফেরার মুশ্রিকের বাচ্চা গুলোর কচু কাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাপা দেয় নবীর কাছে এসে খুশ দেয় দেয় নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটা রে জমিনের বুকে পদপদ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব স্বভাব আল্লাহ এই সাহাবির দিয়ে দিবে বিশ্ব বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনয় বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান নামি এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছু নিল দেখল যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে খাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে খেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরও খায় মারে এবার মাইরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তে আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাহাবিরা সহ্য হয় নাই ওই সাহাবি নিজের তলোয়ারটা জামিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবি পেছন থেকে ফলো করেছে সে বলে দেখে এসেছি। আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়ে আর জোরে ফেলে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউদ কে বলবে ও মালাকুল মাউদ পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিনদের রুহ কবজ কর সব জিনদের রুহ কবজ হয়ে যাবে এবার সব ফেরেশ তাদের রুহ কবজ কর সব ফেরেশ তাদের রুহ কবজ হয়ে যাবে আল্লাহ বলবেন আখবির নি মাইয়া বখা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশতাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেস্তা এখনো মরে নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইসরাফিলের ফুৎকারে কেমত হয়েছে ও ইসরাফিল শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আফবিরনি মাইয়া ও মালাকুল বার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মা তুই মর তুই মর সোনার সাথে সাথে মালাকুল মাউদের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাথা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া তুহা নফসুল মুতমা ইন্ ই ইয়া তুহান্ ফ ুত্তই হে পবিত্র আত্মা বেরোয়ায় বলার সাথে সাথে আপনার প্রহুটা স্মুতলি বেরয়ে যাবে ইয়াথবি হানুত মিন হানুতিল জান্না কাফান মিন আখফানল জান্না জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেছিয়ে আপনার হুটারে মালাকুল মটা এল্লি নে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মান নাই খরান মাননা নাই। নবীরা মানে নাই তাদের সামনে কুৎসিত একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধযুক্ত হতে পারে ভয়ঙ্কর রাক্ষুষে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর যুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে তুই বের হয়ে আয় যেমনি স্মুথলি বের হয়ে এসেছে আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দৌড় একবার সামনে দোর আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাও তো আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফেরের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরম যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয়তো এই দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কত কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে আপনি চলে যাবে আল্লাহ বলবেন কে নাই মর মরতে হবে কারণ খুললু নব সিং

জাহান্নামের মাছ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মউত বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেশতাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্বনবী বলেন মালাকুল মউতের মরনের সময় সেই চিৎকারটা ওইদিন এত ভয়ংকর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কিয়ামত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দুআইনা নাহারু কি পৃথিবীর তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা বাদশাগুলো কই পৃথিবীর নাজ নিয়ামত কই ভোগের আজকে কোথায় অহংকারতা পটার ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল লিমানিলমুল কুলিয়ৌ বিলস দা কিংডম টুডে আজকে ক্ষমতা কাক চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কা লিমানিল মুল কুল্লিয়ৌ মালিল্লা হিল কাহার ক্ষমতা সেদিন কারও নয় ক্ষমতার মালিক একজন তিনি কে সব ক্ষমতার মালিক আল্লা কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি ইসরাফিল কে আল্লাহ বানিয়েছিলেন শৃঙ্গায় তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা তিনটা কয়টা বাকি আছে কয়টা এবার রব্বুল আলামিন ইসরাফিল কে জীবিত করবেন জীবিত করে বলবেন তাড়াতাড়ি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দাওয়ার সাথে সাথে সাথেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাই দিবে কে মানুষগুলো দাঁড়াবে মুমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে মাম বা অলো মাম মাম্বা জানা মীম মাৰখ দিনা রহমান দামা ৱাদ ৰহমান ৱাছাদা কল মোৰ মুমিন ভাঙালা চোখ ডলতে ডলতে বলবে ঘুম ভাঙা লোকে ঘুম ভাঙা লো মৰাৰ ঘুম ভাঙাই গেলৰে হে মৰাৰ কুকিলে কয়না এটা মৰা কোকিল আমাৰ ঘুম ভাঙা বেটাৰে দিছে মানে এটাৰ ভিতৰে ঘুম ভাঙা লোকে মমিন ৰা আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর রবের নাম কি তোমার ধর্মের নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর কোথ থেকে শিখলা কও কোথ থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইফসাহু লাহু কবরুহু সাবআইনা যিরাআন কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের শুক্রান ওলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রং আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আচ্ছা না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢোকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইল বা সলিবা জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পড়িয়ে দেয়া হবে এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহলান কংগ্রেচুলেশন কো তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেড়েছ জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারের মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম নাওমিল আরুস বা সররাতে বর যেমনি কনে কে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের তিন নাম্বার ফুৎকার ছাড়া সুবহানাল্লাহ পড়বেন না সেই ঘুম ভেঙে যাবে চোখ ডলতে ডলতে বলবে মাম্মা আযানা মিম্মা রাকাতিনা হাযা মা ওয়াদা আর রহমান ওয়া সাদাকাল মুরসালুন 14 বলবে কে আমাদের ঘুম ভাঙালো ফেরেশতারা বলবে হাযা মা ওয়াদা রহমান এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দ্য ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা

পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাই রাখাইছে ওনার তাপড় ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কেমতের ওই কঠিন দিনে এগুলোর বিচার নাই বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড লাইফ ইটস জোক বিচার না থাকলে পৃথিবীতে একটা জোক একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠ গোড়ায় তোমাকে দাঁড়াতে হবে চিল্লা এখন ঠিক না সবাই দাঁড়াবে দ্য ডে অফ রেজারেকশন সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন দেখালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াবো আমাদের সবাইকে দাঁড়াতে হবে

মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান খুদার জ্বালায় তৃষ্ণার জ্বালায় বের হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর হবে সে তিনটা লম্বা কয় হাজার পঞ্চাশ হাজার বছর পাগল হয়ে যাবে মানুষ পাগল